ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। কামনা করি আপনারা ও আপনার পরিবার পরিজন সুস্থ থাকুন, এই কামনা নিয়ে এগিয়ে চলছি। আপনি কি শত্রুদের কারণে সমস্যায় আছেন? নাকি মনে হয় আপনার উন্নতিতে কেউ বাধা দিচ্ছে? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি আপনার জন্যই। শেষ পর্যন্ত থাকুন। শত্রুমুক্তি ও লাল লঙ্কার কিছু কার্যকরী উপায়। প্রাচীন তান্ত্রিক ও জ্যোতিষশাস্ত্রে লাল লঙ্কা দিয়ে শত্রুমুক্তির কিছু শক্তিশালী টোটকা বর্ণনা করা হয়েছে। এই উপায়গুলো বিশেষভাবে নেতিবাচক শক্তি দূর করতে, শত্রুর বাধা কাটিয়ে উঠতে এবং জীবনে সাফল্য পেতে সাহায্য করে। জীবনে অনেক সময় আমাদের শত্রুদের মুখোমুখি হতে হয়। কেউ কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে খারাপ নজর দেয় বা আমাদের কাজে বাধা সৃষ্টি করে। এমন অবস্থায় তন্ত্রশাস্ত্রে বেশ কিছু কার্যকরী উপায় বলা হয়েছে, যার মধ্যে লাল লঙ্কার উপায় অত্যন্ত শক্তিশালী বলে বিবেচিত হয়। এই উপায়গুলো নেতিবাচক শক্তি দূর করে, শত্রুদের দুর্বল করে এবং তাদের খারাপ ইচ্ছাকে ব্যর্থ করে দেয়। এখন শত্রুও শান্ত হবে এবং ধন লাভ হবে। মাত্র ৫টি লাল লঙ্কা বাড়ির একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিন। শত্রুমুক্তি ও ধনপ্রাপ্তির জন্য লঙ্কার এমন একটি উপায় আমরা আপনাদের বলতে যাচ্ছি, যা প্রয়োগ করলে আপনার শত্রুদের থেকে মুক্তি পাবেন। আপনার শত্রুরা সম্পূর্ণ শান্ত হয়ে যাবে এবং কোনো চেষ্টা করলেও তারা আপনার ক্ষতি করতে পারবে না। বর্তমান সময়ে শত্রুদের সমস্যা। আজকের সময়ে প্রতি তিনজন ব্যক্তির একজন শত্রুদের কারণে সমস্যায় ভুগছে। কারো শত্রু গোপনে থাকে, আবার কারো শত্রু স্পষ্টভাবে সামনেই থাকে। কেউ কেউ মুখে খুব ভালো বলে, কিন্তু পিছনে আপনার ক্ষতির চিন্তা করে। তাদের এই চিন্তার প্রভাব আপনার জীবনে পড়ে, ফলে বাড়িতে অর্থনাশ শুরু হয়, দুঃখ কষ্ট বাড়তে থাকে। লাল লঙ্কার শত্রুমুক্তি উপায়। আমরা আপনাকে লাল লঙ্কা দিয়ে এমন একটি উপায় বলবো যা আপনার শত্রুদের থেকে মুক্তি দেবে। শত্রুরা যত চেষ্টাই করুক, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তারা সম্পূর্ণ শান্ত হয়ে যাবে, তারা মুখে কিছু বলুক বা না বলুক। আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তা সে যতই চেষ্টা করুক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আপনার মঙ্গলের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কারণ আজকের এই ভিডিওটি আপনাকে শুধু শত্রুমুক্তি করবে না, পাশাপাশি যদি আপনার ঘরে নজরদোষ থাকে, কেউ আপনাকে নজর লাগিয়ে থাকে, তাহলে সেটিও দূর করবে। নজরদোষকে অনেকেই ছোট করে দেখে, ভাবে এটা তো শুধু নজর লাগা। কিন্তু আপনাকে বলছি, যখন কারো নজর লাগে তখন তার ভালো জীবন ধীরে ধীরে নষ্ট হতে থাকে। টাকার অভাব দেখা দেয়, বাড়িতে আর্থিক ক্ষতি শুরু হয়, ব্যবসাকর্ম সব খারাপ হতে থাকে। আপনি নিশ্চয়ই দেখেছেন, কোনো ব্যক্তি ভালো চাকরি বা ব্যবসা করছেন, হঠাৎ সব গোলমাল হয়ে যায়, ব্যবসায় মন্দা আসে বা পুরোপুরি ব্যবসা নষ্ট হয়ে যায়। কখনো কখনো এমনও হয় যে মানুষ ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছে, ওষুধেও কোনো কাজ হচ্ছে না। এর পেছনে অনেক সময় নজরদোষই দায়ী। লাল লঙ্কা নজরদোষ দ্রুত দূর করে। আপনি নিশ্চয়ই দেখেছেন, আগেকার সময় আমাদের দাদি-নানিরা লাল লঙ্কা দিয়ে নজরদোষ দ্রুত দূর করতেন। আজকের ভিডিওতে আমরা আপনাকে বলব, নজরদোষ কিভাবে দূর করবেন, শত্রুদের থেকে কিভাবে মুক্তি পাবেন, ধনবৃদ্ধির উপায় কি। ভিডিওটি এগিয়ে নেওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট সেকশনে জয় বালাজি মহারাজ লিখুন। এতে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা পূরণ করবেন এবং সমস্ত কষ্ট দূর করবেন। শত্রুমুক্তির প্রথম উপায়, যদি আপনার মনে হয় শত্রু আপনার বিরুদ্ধে কিছু করেছে বা আপনার কাজে মন বসছে না, নজর লেগেছে, তাহলে শুকনো ৫টি লাল লঙ্কা। আপনাকে ৫টি শুকনো লাল লঙ্কা নিতে হবে। কিভাবে নজর দূর করবেন? যদি আপনার বা আপনার পরিবারের কারো নজর লেগে থাকে, তাহলে সেই ব্যক্তির শরীরের ওপর দিয়ে এই শুকনো লাল লঙ্কা ৭ বার উল্টো সিধা করে ঘুরিয়ে নামাতে হবে। প্রথমে ঘড়ির কাঁটার দিকে ৭ বার ঘুরাবেন, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে উল্টো ক্রমে আরও ৭ বার ঘুরাবেন। এরপর এই লঙ্কাগুলো ছাদের ওপর নিয়ে গিয়ে জ্বালিয়ে দেবেন। কিভাবে বুঝবেন নজর ছিল কিনা? লঙ্কা জ্বালানোর সময় যদি ধোঁয়া বের হয়, তাহলে বুঝবেন নজর লাগেনি। যদি ধোঁয়া না বের হয়, তাহলে নিশ্চিত থাকুন নজর লেগেছিল বা শত্রুরা কিছু করিয়েছে। এই উপায়ের বিশেষত্ব, এটি নজরদোষ দূর করে এবং শত্রুদের থেকে মুক্তি দেয়। এটি একটি অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী টোটকা। কখন এই উপায় করবেন?
যে কোনো দিন, যে কোনো সময় করতে পারেন, তবে সন্ধ্যা বা রাতের সময় করা সবচেয়ে ভালো। দ্বিতীয় উপায়, শত্রুদের উপর বিজয় লাভের জন্য। এই উপায়টি বিশেষভাবে তাদের জন্য যাদের শত্রুর সংখ্যা দিন দিন বাড়ছে, একজনের পর একজন শত্রু তৈরি হচ্ছে এবং আপনি এতে অত্যন্ত বিপর্যস্ত। প্রস্তুতি: ৫টি শুকনো লাল লঙ্কা নিন, তাজা সবুজ লঙ্কা নয়, শুকনো লাল লঙ্কা যার ভেতরে বীজ আছে। করণীয়: প্রথম ধাপ, ৫টি শুকনো লাল লঙ্কা নিন। ৭বার উল্টো দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আপনার মাথার উপর দিয়ে ঘুরাবেন। দ্বিতীয় ধাপ, বাইরে কোথাও মাটি দেখলে সেখানে একটি ছোট গর্ত করুন। আপনার শত্রুর নাম বলতে বলতে সেই ৫টি লঙ্কা গর্তে পুঁতে দিন এবং মাটি দিয়ে ঢেকে দিন। পিছনে না তাকিয়ে সরাসরি বাড়ি ফিরে আসুন। কখন এই উপায় করবেন? মঙ্গলবার বা শনিবার, এই দুদিনের যে কোনো একদিন করতে পারেন। এই উপায়ের ফল: আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা আপনার একটি চুলও নড়াতে পারবে না। এটি একটি অত্যন্ত শক্তিশালী শত্রুমুক্তির উপায়। ধনপ্রাপ্তির জন্য লাল লঙ্কার উপায়। আপনার কুণ্ডলিতে সূর্যকে শক্তিশালী করলে ধনসম্পদ স্বয়ং আপনার দিকে আকৃষ্ট হবে। করণীয়: রবিবার দিনে একটি তামার ঘটি নিন, তামার না থাকলে অন্য ঘটিও চলবে। লোটায় জল নিয়ে তাতে ৪টি বা ৫টি লাল লঙ্কার দানা দিন। এই জল সূর্য দেবতাকে অর্পণ করুন এবং প্রার্থনা করুন, হে সূর্যদেব, আমার জীবনের সকল কষ্ট ও দুঃখ দূর করুন এবং আমাকে ধনসম্পদে পূর্ণ করুন। বিশেষ টিপস: প্রতি রবিবার এই উপায় করলে দ্রুত ফল পাবেন। লঙ্কার দানা সূর্যের শক্তিকে আকর্ষণ করে আর্থিক উন্নতি ঘটায়। সূর্যকে অর্ঘ্য দিলে কি হয়? আপনার কুণ্ডলিতে সূর্য অনেক শক্তিশালী হয়ে ওঠে। সাধারণ জলও আপনি সূর্য দেবতাকে অর্পণ করতে পারেন, কিন্তু যদি তাতে লাল লঙ্কার বীজ যোগ করেন, যা সূর্য দেবতার সাথে সম্পর্কিত, তাহলে সূর্যের প্রভাব আরও বহু গুণ বেড়ে যায়। সূর্য শক্তিশালী হলে আপনার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হয়ে ওঠে। এই উপায়টি রবিবার করতে পারেন, তবে চাইলে প্রতিদিনও করতে পারেন। এভাবে করলে ধনসম্পদ সর্বদা আপনার দিকে আকৃষ্ট হবে। ঘরের কোন জায়গায় লাল লঙ্কা রাখবেন? অনেক সময় আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাই এবং চাই যে কাজটি একবারেই সফল হোক।
কিন্তু অনেক সময় তা হয় না। এই সমস্যার সমাধান হল ৫টি শুকনো লাল লঙ্কা নিন। বাইরে যাওয়ার সময় বাড়ির মূল দরজার চৌকাঠে এই লঙ্কাগুলো রাখুন বা ঝুলিয়ে দিন। তারপর আপনার গুরুত্বপূর্ণ কাজে বের হন। ফল: আপনার কাজ একবারেই সফল হবে। কোনো বাধা বা অশুভ নজর কাজে ব্যাঘাত ঘটাতে পারবে না। ব্যবসা, চাকরি বা কোনো গুরুত্বপূর্ণ কাজে অবশ্যই সাফল্য পাবেন। শত্রু নাশের চমৎকারিক টোটকা। ১. শত্রুকে বশে আনার উপায়। মঙ্গলবার বা শনিবার রাতে ৭টি সম্পূর্ণ লাল লঙ্কা নিন। লঙ্কাগুলো মাথার চারপাশে ৭ বার ঘুরিয়ে কোনো চৌরাস্তায় ফেলে দিন। পিছন ফিরে না তাকিয়ে সরাসরি বাড়ি ফিরে আসুন। ফল: শত্রুর নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে। ২. শত্রুর কুপ্রভাব থেকে বাঁচার উপায়। হোম হবন। অমাবস্যা বা পূর্ণিমার রাতে লাল লঙ্কা দিয়ে হবন করুন। ৩. শত্রু শান্তির জন্য লাল লঙ্কার হবন। প্রথমে লোবান ও গাওয়াঘি মিশিয়ে হবনের উপকরণ তৈরি করুন। তাতে ৭টি লাল লঙ্কা দিন এবং ওম ক্রি নম মন্ত্র জপ করতে করতে হবন করুন। এতে শত্রুর নেগেটিভ এনার্জি নষ্ট হবে এবং বাড়িতে শান্তি ফিরে আসবে। ৪. শত্রুকে শান্ত করার টোটকা। একটি লাল কাপড়ে ১১টি লাল লঙ্কা বেঁধে মঙ্গলবার সকালে পিপুল গাছের নিচে রাখুন। ওম হরি মন্ত্র জপ করুন। শত্রুর ক্ষতিকর শক্তি অকার্যকর হয়ে যাবে। ৫. তান্ত্রিক টোটকা। শনিবার রাত্রে ৫টি লাল লঙ্কা ডান হাতে নিয়ে শত্রুর নাম উচ্চারণ করে ওম শত্রু বিনাশায় নম ২১ বার জপ করুন। পরে লঙ্কা নদী বা প্রবাহিত জলে ভাসিয়ে দিন। শত্রুর নেতিবাচক শক্তি ধ্বংস হবে। ৬. লেবু ও লঙ্কার শক্তিশালী টোটকা। শনিবার একটি লেবু কেটে তার মধ্যে ৫টি লাল লঙ্কা ও সিঁদুর দিন। এটি শত্রুর বাড়ির দিকে ফেলে দিন, গোপনে, কেউ যেন না দেখে। শত্রুর দুষ্ট ইচ্ছা নষ্ট হবে। ৭. শত্রুকে দুর্বল করার টোটকা। রাতে একটি সাদা কাগজে শত্রুর নাম লিখে তা ভাঁজ করুন। তার উপর ৭টি লাল লঙ্কা রেখে মাটিতে পুঁতে দিন। শত্রুর শক্তি ধীরে ধীরে কমে যাবে। ৮. সর্ষে লঙ্কার টোটকা। ৭টি লাল লঙ্কা ও সর্ষে হাতে নিয়ে ওম দুম দুর্গায় নম ১০৮ বার জপ করুন। পরে জলে ভাসিয়ে দিন। শত্রুর নেগেটিভিটি সম্পূর্ণ নষ্ট হবে। ৯. লবণ ও লঙ্কার সহজ টোটকা।
শনিবার ৫টি লাল লঙ্কা ও লবণ মাথার চারপাশে ৭ বার ঘুরিয়ে জলে ফেলে দিন। শত্রুর কুদৃষ্টি থেকে রক্ষা পাবেন। সাবধানতা: এসব টোটকা বিশ্বাস ও নিষ্ঠা সহকারে করুন। অশুভ শক্তি থেকে সতর্ক থাকুন। সতর্কীকরণ: এসব টোটকা শুধুমাত্র আত্মরক্ষার জন্য, কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ৯. কয়লা ও লাল লঙ্কার শত্রুনাশ টোটকা। মঙ্গলবার বা শনিবার একটি কয়লার টুকরোয় ৭টি লাল লঙ্কা রেখে জলে ভাসিয়ে দিন। এতে শত্রুর নেতিবাচক শক্তি ধ্বংস হবে। ১০. হনুমান মন্দিরে লাল লঙ্কার টোটকা। মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে ১১টি লাল লঙ্কা অর্পণ করুন। ওম হনুমন্তেশ্বরায় নম মন্ত্র জপ করুন। হনুমানজির আশীর্বাদে শত্রুরা পরাজিত হবে। সতর্কতা ও নির্দেশাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে এই টোটকাগুলো করুন। টোটকা করার সময় কোনো কথা বলবেন না। টোটকা শেষে পিছন ফিরে তাকাবেন না, সরাসরি বাড়ি ফিরুন। অস্বস্তি লাগলে বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। অশুভ উদ্দেশ্যে এগুলো ব্যবহার করবেন না, নতুবা খারাপ ফল পেতে পারেন। লাল লঙ্কার টোটকার সুফল: শত্রুর বাধা দূর হয়, নেগেটিভ এনার্জি নষ্ট হয়, জীবনে শান্তি ও সাফল্য আসে। সঠিক নিয়ম মেনে করলে দ্রুত ফল পাবেন। ভক্তদের প্রতি অনুরোধ, ভিডিওটি লাইক করুন, কমেন্টে রাম জয় সীতারাম লিখুন। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। পরের ভিডিওতে আরও জ্ঞানদায়ক তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত রাম জয় সীতারাম।